আরজিকরের মর্মান্তিক ঘটনার প্রতিবাদে সরব গোটা রাজ্য, তোলপাড় চলছে দেশ। প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি থেকে শুরু করে ধর্নায় বসছে একের পর এক মানুষ। এবার আরজিকরের হামলার ঘটনার প্রতিবাদে গতকালই এসইউসিআই এর পক্ষ থেকে বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আজ সকাল হতে না হতেই আটটা থেকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত দেউলিয়া বাজারে ষোলো নম্বর জাতীয় সড়কের এসইউসিআই এর পক্ষ থেকে একটি বিক্ষোভ এবং অবরোধ শুরু হয়। তিরিশ মিনিট থাকে অবরোধ। ব্যস্ততম ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধের জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। এরপর কোলাঘাট হাইওয়ে ট্রাফিক পুলিশের তৎপরতায় অবরোধকারীদের উঠিয়ে দেওয়া হয়। তবে এই এলাকায় চলছে বিক্ষোভ মিছিল। দেখুন বিস্তারিত। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
সেখানে গত চব্বিশ তারিখ রাতে এই মমতা ব্যানার্জির নির্দেশে, এই পুলিশ অফিসারদের নির্দেশে আপনারা লক্ষ্য করেছেন, রাতের বেলায় সেখানে গুন্ডা নিয়ে গিয়ে ছাত্রদের ধর্ণা মঞ্চ ভাঙচুর করা হয়েছে, মা বোনদের উপরে অত্যাচার করা হয়েছে, সেখানে ইমার্জেন্সি। আপনারা লক্ষ্য করুন, এই পরিস্থিতিতে এসইউসিআই কমিউনিস্ট পার্টি ফলে আপনারা জানেন, এই যে বন্ধুরা আজকে বেরিয়েছেন, আমরা একটা প্রচার করার চেষ্টা করেছিলাম, গতকাল করেছি। ফলে আমরা আজকে গোটা দেশে আজকে যা ব্যবস্থা, সেই পরিপ্রেক্ষিতে আপনারা আন্দোলনে সামিল হবেন। আমরা সমস্ত জায়গায় কিন্তু আমরা প্রতীকী অবরোধ করার আমরা চেষ্টা করেছি। দেউলিয়া বাজারের সর্বস্তরের বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আজ কি দাবিতে সারা রাজ্য জুড়ে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে আজ আমরা সারা জেলা পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় প্রতীকী পল, পিকেটিং প্রভৃতি কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটিকে পালন করছি। সাধারণ ধর্মঘট, সেই সাধারণ ধর্মঘটে সর্বস্তরের জনসাধারণ যেভাবে সামিল হয়েছেন, আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুরের প্রতীকী অবরোধের কর্মসূচি তুলে নেব। আমরা যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আছেন তারা স্থিতিতে গত কয়েকদিন, গত পরশুদিন রাত্রিতে আপনারা লক্ষ্য করেছেন সেই ধর গুন্ডামি করেছে, তারই প্রতিবাদে আজকের এই সাধারণ আমরা ঠিক সাড়ে আটটাতে এই প্রতীকী অবরোধের কর্মসূচি তুলে নিচ্ছি। আপনাদের প্রতীকী অবরোধের কর্মসূচির কাজ আমরা শেষ করছি।
কি লক্ষ্য করলেন? অতি দ্রুত পোস্টমর্টম হয়ে গেল। তারপরে আপনারা লক্ষ্য করেছেন সেই বডি তার বাবা মা বাড়ি পৌঁছতে পারেননি, সেখানে তার বাবা মা আজকে আমরা লক্ষ্য করেছি সাহেব যত দ্রুত এখানে মানুষের অসুবিধার জন্য এখানে আলোচনা করতে এসছেন, আপনাদের সিনিয়র অফিসাররা, I A S officer, I P S officer, I A S অফিসাররা কলকাতায় বসে কি নির্লজ্জ ভাবে একটা খুন হয়ে যাওয়া ছাত্রীকে, হ্যাঁ সময় ছিল না। গতকাল আমরা এসইউসিআই কমিউনিস্ট পার্টি চব্বিশ তারিখে আপনারা আছেন, তারা কি করে সেই খুনের কোনো কিনারা হয়নি। সেখানকার অধ্যক্ষ, সুপার সবাই যোগ সাজস করে এবং
কলকাতার আর জি কর হসপিটালে গত নয়ই আগস্ট যেভাবে মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত পরশুদিন রাত্রিতে মহিলাদের রাত জাগো রাত দখল করো যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দিনই ওই আর জি কর হসপিটালে পুলিশের উপস্থিতিতে গুন্ডা বাহিনী দুষ্কৃতীদের আক্রমণ যেভাবে ঘটেছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আজ বারো ঘন্টার সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে আমরা ছ নম্বর জাতীয় সড়কে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রতীকী পথ অবরোধের কর্মসূচি পালন করেছি। সকাল ছটা থেকে বিক্ষোভ পিকেটিং চলছে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। এত সত্ত্বেও যদি রাজ্য সরকার আমাদের এই দাবিগুলি মেনে না নেয়, তাহলে আমরা আন্দোলন আরও তীব্রতর করব। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, এসইউসিআই কমিউনিস্ট, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
বলছি, রাস্তার ওপর বসে এবং শুয়েও বিক্ষোভ দেখালেন।
বিক্ষোভ তো কিভাবে হবে? বিক্ষোভ তো রাস্তার উপরে রাস্তা আটকে জনসাধারণের বিবেককে জাগ্রত করতে হবে। পুলিশ এসে জোর জুলুম করছিল বলে বিক্ষোভকারীরা শুয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। এটাই গণতান্ত্রিক আন্দোলনের একটা রীতি, তাতে সমস্যা তো কিছু নেই। আমরা আধ ঘন্টা প্রতীক পদ অবরোধ করেছি, তারপরে আমরা সেই পদ পদ অবরোধ প্রত্যাহার করে নিয়েছি। আমরা এখন পিকেটিং করছি।